সমস্ত মানুষের জীবন কিছুটা সমান হয় মানুষ জন্মগ্রহণ করে তারপর চলতে শেখে জীবনে এগিয়ে চলে বার্ধক্য লাভ করে তারপর সমাপ্ত হয়ে যায় কিন্তু সেই ব্যক্তিরা কারা যারা প্রকৃত অর্থে মনুষ্য জীবন যাপন করেন এনারা হলেন সেই ব্যক্তি যারা পড়ে গেলেও আবার উঠে দাঁড়ানোর চেষ্টা করেন নিজের ভেঙে পড়া অস্তিত্বকে আগলে নিয়ে আবার একটা আকার দেওয়ার চেষ্টা করেন ভগ্ন আশাকে আবার একটা নতুন দিশা দেন অসফল হওয়ার পরেও থামেন না আবার এগোতে থাকেন অসফল হওয়ার পরে যদি আপনি থেমে যান তাহলে সাফল্য আপনার সামনে অপেক্ষা করে কিন্তু আপনি তা দেখতে পান না তাই জীবনের সংঘর্ষে অংশগ্রহণ করতে শিখুন জীবনের সংঘর্ষ থেকে পালাবেন না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা একবার একটা শেয়াল বনে বিচরণ করছিল ও একটা ছোট্ট শাবক দেখতে পেল ও ভাবলো আজ একেই আমি খাবার হিসেবে গ্রহণ করব। আশেপাশে দেখলো কেউ দেখছে না তো কেউ ছিল না আর সেই শাবকের ওপর আক্রমণ করল যা হলো একটা ঘোর অপরাধ বনের নিয়ম অনুসারে আপনি কখনোই শাবকের ওপর আক্রমণ করতে পারেন না তারপর এই খবরটা যখন রাজা সিংহ জানতে পারলেন সভার আয়োজন করলেন কিন্তু সেখানে শেয়াল বলল আমি তো এরকম কিছু করিনি কিন্তু যদি আপনি এরকম বলেন কোনো প্রমাণ দিন এর কোন সাক্ষী আছে তখন রাজা সিংহ প্যাঁচাকে ডেকে পাঠালেন যে সেই মুহূর্তে বৃক্ষের শাখার ওপর বসেছিল সে সব কিছু দেখেছিল প্যাঁচা সব সত্যি কথা বলল আর শেয়ালকে মৃত্যুদণ্ড দেয়া হল এবার এই কাহিনী আমি আপনাকে কেন শোনালাম কারণ মানুষও কখনো কখনো এরকম কর্ম করেন যা শিয়াল করেছে এটা ভাবেন কেউ দেখছে না যখন আমি অনুচিত কর্ম করতেই পারি কিন্তু না আপনি যাই করুন না কেন কেউ না না কেউ অবশ্যই তা দেখছে কোনো কোনো ব্যক্তি হলেও প্রাণী না হলে কোনো যক্ষ বা দেব বা প্রেত যদি এনারা কেউ না দেখেন তাহলে ধরিত্রী মাতা দেখেন যেখানে দাঁড়িয়ে আপনি সেই কর্ম করছেন তাই না তাই একটা কথা সবসময় মনে রাখবেন কে দেখছেন কে দেখছেন না সেই বিষয়ে ভাবা ছেড়ে দিন এটা খুব সহজ কথা আপনি যদি উচিত কর্ম করেন উচিত ফল পাবেন যদি অনুচিত কর্ম করেন তাহলে আপনি অনুচিত ফল অবশ্যই পাবেন সেই জন্য উচিত উচিত পথে চলতে থাকুন থাকুন কর্ম করতে আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি কখনো কোনো বাজকে নিজের বাসা বানাতে দেখেছেন এই বাজ যখনই কোনো বাসা বানায় তখন উঁচু গাছের ডালে বা কোনো পর্বতের শিখরে বাসা বানায় অনেক উচ্চতায় আর সেখানে তার সন্তানও জন্মগ্রহণ করে যখনই সন্তানেরা জন্মায় তখন এই বাজ খুবই ভালোবেসে এবং খুব সাবধানে এদের পালন পোষণ করে নিজের ঠোঁট দিয়ে তাদের ঠোঁটে খাবার পরিবেশন করে কিন্তু যেই সেই সন্তানেরা হৃষ্টপুষ্ট হয়ে যায় এবং সেই কথা বাজ নিজে বুঝতে পেরে যায় সেই বাজ নিজেই সেই বাসা ছিন্ন করে দেয় সেই সন্তান যাদের সবে মাত্র ডানা গজিয়েছে কিভাবে উঠতে হয় তারা জানে না সেই সন্তানগুলিকে উচ্চতা থেকে ঠেলে দেয় সেই সন্তান প্রথমে ভয়ভীত হয়ে যায় তারা সামনে মৃত্যুকে দেখতে পেয়ে ভয়ের কারণে তাদের ডানা ঝাপটাতে থাকে আর সেই প্রক্রিয়াতেই সেই সন্তানগুলি উড়তে শুরু করে দেয় এবার এই ঘটনায় আমরা কি শিক্ষা পেতে পারি এটাই যদি আপনি হন তাহলে সন্তানকে স্নেহ করুন, কিন্তু তাদেরকে নিজের আঁচলের তলায় বেঁধে রাখবেন না যদি আপনি চান আপনার সন্তান জীবনে উন্নতি তাহলে নিজের মুঠো থেকে তাদের স্বতন্ত্র করে দিন এই সংসারে সংঘর্ষ করতে দিন সেই সন্তান নিজেই বুঝতে পারবে যে জন্মের সময় পাওয়া ডানা কি করে ব্যবহার করতে হয় আর আপনার চোখের সামনে আপনার সন্তান এই আকাশে উড়তে থাকবে তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সংসারে সবচেয়ে পবিত্র মানা হয় গঙ্গা জলকে কখনো ভেবে দেখেছেন কেন কারণ গঙ্গা গঙ্গাজলের আবির্ভাব অত্যন্ত শুদ্ধ হয় তার জন্ম শুদ্ধ হয় যেখান থেকে তার শুরু সেটাই শুদ্ধ হয় আর শুরুটা শুদ্ধ হওয়া অত্যন্ত আবশ্যক আমাদের জীবনে সবই শুরু হয় আমাদের ভাবনা থেকে নিজের ভাবনাকে শুদ্ধ রাখুন কারণ এই ভাবনা থেকেই আবির্ভাব হয় শব্দের এই সংসারে এই জীবনে নিজের ভাবনা শুভ রাখলে শুদ্ধ করলে আপনার মন সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা মানুষ জন্মগ্রহণ করে তার সাথে ভয়েরও জন্ম হয় ছোটবেলা থেকেই আমাদের মনে কোনো না কোনো প্রকারের ভয় থেকেই যায় কেউ এই বিষয়ে ভয় পায় যে তার কোনো বস্তু তার থেকে দূরে চলে যাবে কেউ এই বিষয়ে ভয় পায় যে আমি নিজেকে হারিয়ে ফেলব কেউ এই ভেবে ভয় পায় যে আমার প্রিয়জনেরা তারা যেন আমার থেকে দূরে না চলে যায় কেউ এই ভেবে ভয় পায় যে আমরা যেন পথ না হারিয়ে ফেলি আদি ইত্যাদি কিন্তু সত্যি কথা বলতে ভেবে দেখুন এই ভয় বাস্তবে কি শুধুই একটা মনস্থিতি আর কিছুই নয় যা কিছু আপনি জীবনে পেয়েছেন তা একদিন আপনাকে হারাতে হবে এই জীবন হলো আপনারই কিন্তু তাও একদিন সমাপ্ত হবে তাই ভয় পেয়ে কি লাভ এই ভয় শুধু আপনাকে জীবনযাপন করা থেকে বাধা দিচ্ছে আর কিচ্ছু নয় পথ হারিয়ে ফেললেই বুঝতে পারবেন যে নতুন পথ কিভাবে বানাতে হয় কিছু মানুষকে জীবন থেকে হারালে তবেই আপনি বুঝবেন যে আপনার আপন জনকে এই ভয়ের কারণে ভীত হয়ে থাকবেন না এই তারা নক্ষত্র অন্ধকারের অভাবে গুরুত্ব হারায় শিবকেও মহাদেব হবার জন্য বিষ্পান করতে হয়েছিল প্রত্যেক পরিস্থিতি প্রত্যেক সাফল্য আপনার পরীক্ষা নেবে তাতে উত্তীর্ণ হওয়া হল আপনার কর্ম যখনই আপনি ভয় পাবেন বা সংকটের সম্মুখীন হবেন তখন সাহসের সাথে তার সম্মুখীন হন মনে রাখবেন যে সম্মুখীন হতে জানে সাফল্য তার সাথে সব সময় থাকে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমাদের হাতটা দেখুন এই হাতে পাঁচটা আঙুল আছে যা ভিন্ন ভিন্ন ধরনের একরকম কেন নয় কারণ হলো প্রত্যেকের নিজের নিজের গুরুত্ব আছে নিজের নিজের মাহাত্ম আছে এরা ভিন্ন তাই একত্রিত হয়ে মুষ্টিবদ্ধ করা সম্ভব যার দ্বারা আমরা আত্মরক্ষাও করতে পারি আবার আক্রমণও করতে পারি যদি পাঁচটি আঙুল সমান হতো তাহলে মুষ্টিবদ্ধ হতে পারতো না নিজেদের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি করত এবার এরকমই কিছু আমাদের সংসারেও হয় আমাদের দেশ যেখানে একটি ভূমির ওপর ভিন্ন ভিন্ন ধর্মের মানুষ বাস করেন ভিন্ন ভিন্ন জাতি ভিন্ন ধর্ম ভিন্ন ভাষা কিন্তু যদি আমরা এটা ভাবি যে কিভাবে এই দেশকে কল্যাণের পথে নিয়ে যাওয়া যায় কিভাবে এর বিকাশ করা সম্ভব তাহলে আমাদের একত্রিত হওয়া শিখতে হবে যেইভাবে পাঁচটা আঙুল একত্রিত হয় মুষ্টিবদ্ধ হয় সেইভাবেই আপনার যে ভাষাই হোক যে ধর্মই হোক যে জাতি হোক না কেন ঠিক আছে আবশ্যক হলো আপনার নিজের কর্মভূমির সাথে আপনার ধরিত্রীর সাথে যুক্ত থাকা সাথে থাকা তবেই দেশের উন্নয়ন সম্ভব তবেই এই দেশ স্বতন্ত্র থাকবে সফল হবে আর এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা যদি আমি আমার চোখ বেঁধে কোনো একটা নির্দিষ্ট দিকে নিজের সমস্ত শক্তি প্রয়োগ করে ছুটে যাই তাহলে কি হবে আমি কোথাও ধাক্কা খেতে পারি নিজের ক্ষতি করতে পারি কোথাও পড়ে যেতে পারি তাই না অর্থাৎ এটা নিশ্চিত এই কাজ আমার করা উচিত নয় কিন্তু আজকের দিনে প্রত্যেকটা মানুষ এই কাজই করছেন তাই না কোনো কাজ করার পূর্বে সেই কাজের বিষয়ে সম্পূর্ণ তথ্য কোথায় সংগ্রহ করছেন শুধু এটুকু জানেন যে এই কাজটা করলে কত ধন অর্জন করবেন আর কত নাম হবে আর ব্যাস সামনে এগিয়ে যান এটা উচিত নয় পূর্ণরূপে যে কোনো কাজ করার আগেই সেই কাজের বিশ্লেষণ করে নেওয়া উচিত তা বুঝে নেওয়া উচিত এবং সেই বিষয়ে অবশ্যই খেয়াল রাখা উচিত যে আপনার শরীর এবং আপনার মন এই কাজ করার জন্য কি প্রস্তুত রয়েছে যদি তা না হয় তাহলে প্রথমে নিজেকে শুধরে নিন তারপরে সেই কাজ করুন যদি এইভাবে জীবনে সামনে এগোন তাহলে সাফল্যের সম্ভাবনা জীবনে অনেক বেশি বেড়ে যাবে তাহলে এটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা